অভিনব উপায়ে প্রতিবেশী দক্ষিণ কোরিয়াকে হয়রানি করার অভিযোগ উঠেছে উত্তর কোরিয়ার বিরুদ্ধে। সিওলের অভিযোগ, তাদের আকাশে উড়ছিল বেশ কিছু বেলুন। রহস্যময় সেই বেলুনগুলো মাটিতে নামতেই দেখা যায় সেগুলো ময়লা আর মলমূত্রে ভর্তি। সেগুলোর মধ্যে পরিত্যক্ত খালি বোতলে উত্তর কোরিয়ার কারখানার নাম পাওয়ায় প্রতিবেশী পিয়ংইয়ংকেই দুষছে সিওল। বিভিন্ন গণমাধ্যমের বরাত জানা গেছে, আবর্জনা বোঝায় অন্তত দেড়শো বেলুন উদ্ধার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে বিষয়টি নিয়ে দক্ষিণ কোরিয়ার সীমান্তে ছড়িয়েছে চাঞ্চল্য। বাসিন্দাদের ঘরে থাকার নির্দেশ দিয়েছে দক্ষিণ কোরিয়া। এর আগে প্রতিবেশীর বিরুদ্ধে নজরদারি বেলুন পাঠানোর অভিযোগ তুলে পিয়ংইয়ং। তখনই প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল তারা। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর দাবি, আকাশসীমায় প্রবেশ করেছে দেড়শো বেলুন। দেশটির নয়টি প্রদেশের আটটিতে রহস্যজনক এসব বেলুন শনাক্ত হয়েছে। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে নাগরিকদের মাঝে। সতর্ক থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন। অবশ্য দুদেশের মধ্যে বেলুন পাঠানোর ঘটনা এটাই প্রথম নয়। কয়েক দশক ধরে উত্তেজনা বিরাজ করা দুই প্রতিবেশী বিভিন্ন সময় একে অপরের বিরুদ্ধে বেলুন পাঠানোর অভিযোগ তুলেছে।